আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন বিকালবেলায় একটু ছাদে উঠেছি, তো কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, সেগুলো একটু নিয়ে যাব। আর এই যে দেখুন আমার ছাদ বাগান, আর আজকের বিকালটা কিন্তু অপূর্ব, এত সুন্দর বাতাস ছাদে, মন প্রাণ জড়িয়ে যাচ্ছে। আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে। আর আমার বেগুন গাছগুলোতে কিন্তু বেগুন হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। লেবু হয়েছে, মালটা হয়েছে, মাশাআল্লাহ অনেক কিছুই হয়েছে। যেহেতু আমি নতুন নতুন ছাদ বাগান করেছি, তো প্রথম ফসল হিসাবে এগুলো এসেছে, আর আমি কিন্তু ভীষণ খুশি। আসলে নিজের হাতের জিনিস তো, এটা দেখতেও ভালো লাগে, খেতে তো আরও ভালো লাগে। তা আপনাদের সাথে অল্প একটু শেয়ার করি। তো প্রচণ্ড গরম, এই জন্য দেখুন মাটিগুলোর কি অবস্থা। দুই বেলা পানি দেওয়া হচ্ছে, তারপরেও একই অবস্থার উপরেই আছে, যেন মুহূর্তের মধ্যে পানি শুকিয়ে যায়। তো আমার ছাদ বাগানটা আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দিয়ে তারপরে চলে যাব অন্যান্য কাজে। তো ভিডিও শুরুতেই আমার সকল আপুদর ভাইয়া ও দর্শকদের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি অনেক ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আশা রাখছি আপনাদের দেখতে সমস্যা হবে না। তো ছাদের থেকে ঘুরে এই যে চলে এসেছি, এখন ঘরের কাজ শুরু করে দিয়েছি। আগে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। এটা আমার ছেলের বেডরুম, ওর বেডরুমটা একটু ভালো করে ক্লিন করে তারপর বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর আজকে এই বেডশিটটা বিছিয়ে দিলাম। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার। তা আজকের আমার যে টপিক সেটা নিয়েই কথা বলি। আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল করতে এখন থেকেই হিসাবী হন। জি, এই যে ছেলের বেডরুম গুছাচ্ছি, অন্তত ওর ভবিষ্যৎ একদম সুগম করতে, বলতে পারেন ওর ভবিষ্যতে যেন কোনো বাধা না আসে, সেই জন্যই আমাকে সঞ্চয় করতে হয়। আর সত্য কথা বলতে কি সেটাই করে থাকি। আমরা যারা বাবা মা আছি তারা চিন্তা করি আমাদের জীবন যেভাবেই কাটুক, সন্তানদের যেন কোনো কষ্ট না আসে। তাই ওর ভবিষ্যতের কথা ভেবেই টাকা কিন্তু জমাতে হয়। আর সেই টাকা অল্প করে হলেও আপনাকে অবশ্যই জমাতে হবে। অনেক বেশি জমানোর দরকার নেই, অল্প জমান, ধীরে ধীরে জমান, তবুও জমান।
আমরা ইচ্ছা করলেই কিন্তু অল্প কিছু টাকা জমাতে পারি। এই ধরুন বাসায় আজকে আমার বিদ্যুৎ বিল এসেছে অনেক বেশি। আমি যদি এই মাস থেকে একটু হিসাব করে বিদ্যুৎটা খরচ করি, কারণ এখন গরমের দিন, যখন প্রয়োজন পড়বে তখন ছাড়া এসি যদি ব্যবহার না করি তাহলে কিন্তু একটু টাকা আমার বেঁচে যাবে। আর মাস শেষে সেই টাকাটা কিন্তু বড় আকার ধারণ করবে। আমি যদি মাসে 1000 টাকাও সেভ করতে পারি, কোথার থেকে আসে বলুন? আমি মনে করি অল্প অল্প করেই আমাদের উচিত হিসাব করে চলা আর টাকা জমানো। এই যে দেখুন আদা রসুন, আমি চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারি, কিনতে পারি, কিন্তু আমি করি না। আমি এই যে আদা রসুন দেখছেন, ঠিক হিসেব করে নিয়েছি, এখানে এটুকু দিয়েই আমি আমার পুরো এক মাস চালিয়ে দিব। আমার বাসায় যেহেতু গোস্তটা বেশি খাওয়া হয় তাই মশলার পরিমাণ একটু বেশি লাগে, তবুও আমি আমার হিসাব অনুযায়ী এই মশলাটাকেই এক মাস চালাবো। আর একটু হিসাব করলে তো ক্ষতি নেই, তাই না? এতে তো আমারই লাভ। আর এই হিসাবের কারণেই কিন্তু মাসের প্রথমেই অনেকগুলো টাকা আমি জমিয়ে রাখতে পারি। কারণ আমি প্রতি মাসে টার্গেট রাখি এই মাসে আমাকে 100 টাকা হলেও বেশি জমাতে হবে। গত মাসে যদি 500 জমিয়েছি, এই মাসে আমাকে 600 জমাতে হবে। তাই একটু হিসাব করা আর কি। আর এখন এই যে দেখুন, এগুলো হচ্ছে আমার বাগানের কলা। আপনারা যারা আমার পুরাতন দর্শক আছেন তারা তো জানেন আমার বাগান আছে, মানে আমার হাজব্যান্ডের বাগান আছে। তো সেই বাগান থেকেই কলাগুলো এসেছে। দেখুন কত পাকা কলা, আবার যেগুলো পাকবে সেই আধা পাকা কলা, আর এগুলো হচ্ছে রসুন। আমি কিন্তু সমস্ত রসুন নিয়ে আসিনি, বেশিরভাগ রসুন আমরা বিক্রি করে দিয়েছি। অল্প কিছু রসুন আমি নিয়েছি, যেটা দিয়ে আমি 6 মাস খেতে পারবো। ওই যে বললাম হিসেব, জি অবশ্যই আমি হিসেব করে চলি, আর হিসেবের মধ্যে থাকি বলেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর জীবনে অনেক কিছু করতেও পেরেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মসুর, মসুরও কিন্তু আমি খুব কম নিয়েছি, মাত্র 2 কেজি গোটা মসুর নিয়েছি। এটা নিজেরা একটু খাবো আর একটু আত্মীয় বন্ধুবান্ধব, কারণ এটা তো আর অত খাওয়া যায় না, এক পোয়া করে রান্না করলে অনেক হয়ে যায়। আর এখানে ডাউল ছিল, ডাউল ছিল বেশ পরিমাণের, তো এখান থেকেও কিছু সবাইকে দিব। আর আমরা যেহেতু সারা বছর ঘরের ডাউল খাই, এই মসুরের ডাউল আপনাদের ভাইয়া খায়, তো রাখবো। আর যে কলাগুলো দেখছেন সব কিন্তু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকেই দিব। আর এই যে আমার ক্ষেতের রসুন, আর অল্প কিছু রসুন এনেছি, বাকি রসুন কিন্তু বিক্রি করে টাকাটা আমি সঞ্চয় করেছি। কারণ আমি চাই না যে বেশি কিছু এনে নষ্ট করতে, যেটুকু দরকার, যেটুকু কাউকে দিতে হবে ঠিক ততটুকুই দিই। বেশি বড়লোকি ফুটুনি দেখিয়ে নিজের জিনিস বেশি বেশি করে নষ্ট করা আমার মোটেও পছন্দ না, কারণ দিন শেষে আমাকেই কিন্তু কষ্ট করতে হবে। তাই বলবো হিসেব করে চলুন, আমরা সবাই ভবিষ্যতের কথা ভেবে একটু একটু করে সঞ্চয় করব।
এখন চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরে আজকে রান্না করেছিলাম মুরগির গোস্ত, আর সেই মুরগির গোস্তটা এখন বেড়ে নিচ্ছি, ডাইনিংয়ে খাবার দিয়ে দিয়েছি। আর তার সাথে ছিল আজকে ডাউল। এই যে এটা হচ্ছে কালাই ডাউল, এই ডাউলটাও কিন্তু আমার ক্ষেতেরই ডাউল। আর এই যে দই, বগুড়ার দই নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া, সেই দইটাই অর্ধেকটা খাওয়া হয়েছে আর বাকি অর্ধেকটা এখন খাওয়া হবে। আর এটা ছিল বগুড়ার ছোট ছোট আলু, আমরা এই আলুটা ভীষণ পছন্দ করি, তাই আজকে আবার এটা রান্না করলাম। আর তার সঙ্গে ওই যে মুরগির গোস্ত আপনারা তো দেখেই নিলেন, আলু দিয়ে সুরা করেছি। আর ছিল গতকালকের করলা ভাজি। আপনি তো জানেন আমি বাসি তরকারি ফেলি না, ওটা আমি খেয়ে নিই, এটাও কিন্তু আমার হিসাবের মধ্যে পড়ে। আমি চাইলে কিন্তু এটা ফেলে দিতে পারি, কিন্তু আমি সেটা করি না। যেহেতু কাজের খালা নেই, তাই খাবারটা নষ্ট না করে আমিই খেয়ে ফেলি। আমি মনে করি এই খাবারটা নষ্ট হলে আমার অনেকগুলো টাকা অপচয় হবে এবং আমি অনেক পাপ করব, তাই আমি নিজেই খাওয়ার চেষ্টা করি। আর এই যে ডাউলটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা ছিল আমার ক্ষেতের কালার ডাউল, আমি লাউ দিয়ে রান্না করেছিলাম, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন খাবার খেতে বসে গেলাম। তা আজকের আলু ভাজি দিয়ে ভাতটা শুরু করছি, এত মজা এই আলু ভাজিগুলো, খুবই ভালো লাগে খেতে। তা আমার আপু ভাইয়ারা, আমার আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টে জানাবেন। তো ভাত খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।